মীরসরাইয়ে সংঘাত এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে স্বাধীনতা দিবস উদযাপিত।
সাব ইন্সপেক্টর মনির হোসেনের জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করছেন।
দিবস উদযাপনে আজকে মনে হয় হায়েস্ট সংখ্যক মুক্তিযোদ্ধা আপনার বীর মুক্তিযোদ্ধা আপনারা এসেছেন এবং অনেকেই হাঁটতে পারছেন না, বয়সে ভারে কুঁজো হয়ে যাচ্ছে, ওনারাও আরেকজনের সহযোগিতা নিয়ে এসেছেন। আসলে আপনাদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এটা দেখে।
মীরসরাইয়ে বিএনপির দুই গ্রুপের উত্তেজনাকে কেন্দ্র করে সৃষ্ট সংঘাতময় পরিস্থিতিতে একদিকে একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। সংঘাত এড়িয়ে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা দিবস উদযাপন করেছে উপজেলা প্রশাসন। সূর্যোদয়ের প্রথম প্রহরেই মীরসরাই উপজেলা পরিষদ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। সকাল নয়টায় মীরসরাই ও জোরারগঞ্জ থানা পুলিশ এবং Mahajanhat Fazlur Rahman school and college ও মীরসরাই সরকারি মডেল উচ্চ বিদ্যালয় বিএনসিসি প্লাটুন নিয়ে কুচকাওয়াজ এবং মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান, সম্মাননা পুরস্কার বিতরণ এর মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতার সূর্য সন্তানদের স্মরণ করা হয়। ছাব্বিশে মার্চ সকাল দশটায় মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনা অনুষ্ঠান উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিনের সভাপতিত্বে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হুমায়ুন কবিরের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এ সময় মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা নেতা এইচ এম সানাউল্লাহ, মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান, উপজেলা প্রকৌশলী রনি সাহা, উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপ চন্দ্র রায়, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ফজলুল হক, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী সাইদ মাহমুদ, উপজেলা নির্বাচন অফিসার জাকির হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জাকিরুল ফরিদ প্রমুখ। উপজেলা পরিষদ প্রাঙ্গণে বিএনপির দুই গ্রুপের ফুল দেয়ার কর্মসূচি দেয়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। ছাব্বিশে মার্চ বুধবার সকাল আটটা থেকে বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত উপজেলা পরিষদের পাঁচশো গজের মধ্যে এ আদেশ কার্যকর থাকার ঘোষণা দিয়েছেন মীরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাহফুজা জেরিন। এছাড়াও উপজেলা প্রাঙ্গণের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে মীরসরাই উপজেলা প্রেস ক্লাব ও পাক্ষিক Khabarica ইউনিট। Khabarica ইউনিটের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণকালে উপস্থিত ছিলেন Khabarica সম্পাদক কবি ও সাংবাদিক মাহবুব পলাশ, লেখক ও প্রাবন্ধিক প্রফেসর আখতারুজ্জামান, লেখক প্রফেসর আবুল মনসুর ভূঁইয়া, সাংবাদিকবৃন্দ যথাক্রমে রাজীব মজুমদার, রণজিৎ ধর, আব্দুল মান্নান রানা, সানোয়ারুল ইসলাম রনি, জাবেদ হোসাইন, মামুন নজরুল, মীর হোসেন, নাসির উদ্দিন ভূঁইয়া, ইব্রাহিম মাহমুদ, হারাধন চক্রবর্তী, নিমাই দাস, রশিদুল হাসান, তাকিবুর রহমান প্রমুখ।
হয়ে যাচ্ছে, ওনারাও আরেকজনের সহযোগিতা নিয়ে এসেছেন। আসলে আপনাদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এটা দেখে আমাদের মানে মানে আবেগ আপ্লুত হয়ে যাওয়ার মতো আমাদের সবার অবস্থা।
স্বাধীনতা শৃঙ্খল থেকে মুক্তি লাভ করে আমরা একটি স্বাধীনতা পেয়েছি, সেটি ছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। আমাদের এই ভূখণ্ডের ইতিহাসে অনেক চড়াই উতরাই পেরিয়ে এবং অনেক রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছে।
উপস্থাপিত একটা প্রতিবেদনে লেখা হয়েছিল, সেদিনে এক লক্ষ লোককে হত্যা করা হয়েছিল। চট্টগ্রামকে অপারেশন সার্চলাইটের আওতাভুক্ত রাখা হয়েছিল, যেহেতু চট্টগ্রাম বন্দর হিসেবে তাকে আসা যাওয়ার জন্য তাদের যে পথটা সুগম রাখা হয়েছিল।
Khabarica online report, Mirsarai, Chattogram.